ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। নবীজির হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতা শাহিদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজি বলেছেন, উম্মত, ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর একটা সুন্নতকে যারা জিন্দা করবে তাদেরকে একশত শহীদের সওয়াব দেওয়া হবে। সালাম দেওয়া আমার নবীর সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। বাহিরের ইকু আরো কমাও, হ্যাঁ ইকু কমাও। কিন্তু বর্তমান সমাজে এমন একটা অবস্থা হয়েছে যে মানুষ একজন আরেকজনের সালাম দিতে চায় না দুইটা কারণে। বলেন কয়টা কারণে? এক নাম্বার হইল অহংকার, দুই নাম্বার হইল সম্পদের বাহাদুরি। অহংকার থাকার কারণে সে চিন্তা করে আমি কেন তারে সালাম দিব, সে আমারে সালাম দিব। দুই নাম্বার, যখন হঠাৎ পয়সাওয়ালা হইয়া যায় রাস্তা দিয়ে যাওয়ার সময়, তখন এর এর এলাকার নিম্নবিত্ত রিক্সার ড্রাইভার, অটোর ড্রাইভার, কৃষক যে হোক সালামাত দেয় না, কারণ সম্পদের কারণে। তাহলে কয়টা কারণে মানুষ অহংকারী হয়? দুইটা কারণে। এবং সালাম দেয় না। আমি আপনাদেরকে সালাম দিছি, আপনারা উত্তর দিছেন, একজন দিলে আদায় হয়, কিন্তু এখানে যে এতগুলা মানুষ ভরপুর, মেডিকেল শোনা যায় না, এটা বোঝা যায় না। বর্তমানে এক কেজি চাউলের দাম কত? পঁচাত্তর। বালাটার কি? আচ্ছা, আমি যদি পঁচাত্তর টাকা না দিয়ে দোকানদারের যদি আমি ষাট টাকা দেই, আপনারা কোন তো দোকানদারকে আমার পঁচাত্তর টাকা চাউল দিব না ষাট টাকা চাউল দিব? ষাট টাকা চাউল দিব। আপনারা যে পরিমাণ মানুষ, আমি যে সালাম দিছি আপনাদের জবাবটা ষাট টিকে হয়েছে, জবাবটা আমার পঁচাত্তর টিকেই লাগবো। একটু মহাব্বতের আওয়াজে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।